নমস্কার বন্ধুরা, gardening with কৃষিকথা santanu ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছো কী নিয়ে ভিডিও এসেছি। হ্যাঁ, বাড়িতে যে সোডা, খাবার সোডা আছে, সেই সোডাটা কীভাবে ছাদ বাগানে ইউজ হবে এবং তার উপকারিতা এবং গুণ, সেটা সম্বন্ধে ফুল ভিডিও দেখতে এই ভিডিওটাকে ফলো করুন এবং ভিডিওটা দেখুন। বেকিং সোডা কী কাজে লাগে আমাদের ছাদ বাগানে, ফুল ভিডিওটা দেখুন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। এই দেখুন, আমার হাতে কিন্তু বেকিং সোডা আছে। শুরু করলাম ভিডিওটা।
বন্ধুরা, সবারই বাড়িতে বেকিং সোডা থাকেই আপনার রান্নাঘরে। সেই বেকিং সোডা আজকে ছাদ বাগানে কীভাবে ইউজ হয় সেটা জানবো। বেকিং সোডা গাছের মাটির পিএইচ নিয়ন্ত্রণ করে, গাছের পোকামাকড় ও ছত্রাক থেকে গাছকে বাঁচায় এবং গাছের দ্রুত বৃদ্ধি হয়। এইগুলি ব্যবহার করলে বা সঠিক নিয়মে বেকিং বেকিং সোডা ব্যবহার করলে গাছের কিন্তু প্রচুর দ্রুত উন্নতি হয়। যেমন ছত্রাকনাশক হিসাবে বেকিং সোডা কীভাবে ইউজ করব? পাউডারি ডিলমিউ যেটা আপনার সাধারণত গাছে হয়, গাছের পাতায় ছত্রাক পড়ে যায়, দেখুন ছাতার মতন পড়ে গেছে সাদা হয়ে, সেইটা হটাতে গেলে বা নষ্ট করতে গেলে একটি মিশ্রণ তৈরি করব। সেই মিশ্রণটি আমরা এক লিটার জল নেব, তার সঙ্গে এক চামচ বেকিং সোডা নেব এবং সাবান বা যে কোনো শ্যাম্পু এক পাতা দিয়ে দেবো বা এক চামচ দিয়ে দেবো। সেটি মিশ্রণ করে গাছে যদি সমানে স্প্রে করতে পারি, তাহলে আমরা পাউডারি মিলিডিউ থেকে গাছকে রক্ষা করতে পারবো এবং বিভিন্ন ধরনের পোকা সেটা থেকে আমরা কিন্তু শোষক জাতীয় পোকাগুলি নিয়ন্ত্রণ করতে পারবো। এইগুলি একসঙ্গে মিশিয়ে স্প্রে করুন গাছে, প্রচুর পরিমাণ গাছকে ছত্রাকনাশক থেকে বাঁচাবে এবং গাছের বৃদ্ধি খুব সুন্দর হবে এবং রোগ থেকে গাছকে বাঁচাবে এবং পোকা থেকেও গাছকে বাঁচাবে। এছাড়াও বেকিং সোডার আর একটা কাজ বলি, এইটি হলো দেখতে পাচ্ছেন গাছের প্রচুর পরিমাণ পিঁপড়ে ধরেছে। আপনার টবের চারিপাশে যদি বেকিং সোডা আপনারা দিয়ে দেন তাহলে কিন্তু পিঁপড়ে আসতে পারবে না এবং গাছকে পিঁপড়ে মুক্ত করতে পারবেন। আপনারা সাধারণত এটা বাড়িতে দেখে থাকেন, আপনাদের গাছের গোড়াও অনেক সময় পিঁপড়ে জমে থাকে। এই পিঁপড়ে জমে থাকলে গাছের টবের চারিপাশে দিয়ে দেবেন যাতে পিঁপড়ে গাছে না আসতে পারে। এবং এছাড়াও আর একটা কাজ, গাছের যে মাটি পিএইচ যখন কমে যায় তখন বেকিং সোডা দিলে পিএইচ কিন্তু মাত্রা বাড়ানো যায় এবং তাতে ফুল ফল ভালো আসে। ধন্যবাদ বন্ধুরা।